হরে কৃষ্ণ। আমরা সবাই গল্প খুব পছন্দ করি, সেটা হোক জাগতিক কিংবা পারমার্থিক বা যে কোনো ধরনের গল্প আমরা পছন্দ করি। তো সত্যিকার অর্থে আমাদেরকে যেগুলো আমাদের পারমার্থিক জীবনে উন্নতি করে, যেগুলা থেকে আমরা আমাদের জীবনের একটা সুন্দর দিক নির্দেশন খুঁজে পাই, এই ধরনের গল্প আমাদের শ্রবণ করা উচিত। তা আমি আজকে আপনাদের সামনে একটা চমৎকার গল্প উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি এই গল্পের মাধ্যমে আমাদের জীবনের একটা সুন্দর দিক নির্দেশন আমরা খুঁজে পাবো এবং রথযাত্রা মহোৎসবের যে অন্তর্নিহিত অর্থ রয়েছে আমরা এই গল্পের মাধ্যমে আমরা খুঁজে পাবো। তো আমরা অনেকেই সনাতন ধর্মের মানুষ, ভক্তরা রয়েছি, যারা আমরা রথযাত্রা পালন করি এবং রথযাত্রা থেকে আমরা আনন্দ খুঁজে পাই, কিন্তু এই রথযাত্রা থেকে আমাদের যে প্রকৃত যে শিক্ষা গ্রহণ করা উচিত সেটা আমরা অনেকেই জানি না। আজকে আমরা চমৎকার একটি গল্প উপস্থাপন করব, গল্প শুনব এবং সেই গল্পের পরে এখান থেকে আমরা কিছু তাৎপর্যপূর্ণ কথা আমরা খুঁজে পাবো, যে যে কথাগুলোর মাধ্যমে আমাদের সত্যিকার অর্থে মানব জীবনের উপকারে আসবে। শুধু সনাতনই নয়, যারা আমরা অন্য ধর্মাবলম্বীরা রয়েছি, জাতি বর্ণ নির্বিশেষে সবাই এই রথযাত্রা থেকে আমরা উপকৃত হব এবং এই গল্পের মাধ্যমে আমরা উপকৃত হব। তো আমরা সবাই গল্প পছন্দ করি। তো এরকম করে একটা চমৎকার গ্রন্থ রয়েছে, গল্প রয়েছে। আমাদের অনেক উপনিষদ রয়েছে, আপনারা সবাই জানেন উপনিষদ রয়েছে। সেই উপনিষদের একটি উপনিষদ হচ্ছে কঠোপনিষদ। তো সেই কঠোপনিষদে একটা গল্প রয়েছে যে নচিকেতা নামে একজন ঋষিপুত্র ছিলেন। তো এই নচিকেতা আর যে গল্পটা রয়েছে, ওই গল্পে বলা হয়েছে যে কঠোপনিষদে, আমি আবারও বলছি, কঠোপনিষদে সে গল্পটি রয়েছে। তো এই নচিকেতার পিতা ছিলেন একজন ঋষি। তো তিনি একটি যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। সেই যজ্ঞের একটা নিয়ম হচ্ছে যে যিনি এই যজ্ঞ করবেন তিনি যজ্ঞ শেষে তার প্রিয় বস্তুটুকু তিনি যজ্ঞেশ্বর বা তিনি যারা যজ্ঞ পরিচালনা করেন ব্রাহ্মণকে তিনি প্রিয় জিনিসটিকে দান করবেন। তো যজ্ঞ সম্পন্ন হলো, দূর দূরান্ত থেকে মুনি ঋষি যোগী সন্ন্যাসীরা এসেছেন। যজ্ঞ সম্পন্ন হওয়ার পর এখন তিনি কি করেছেন, যেহেতু তার প্রিয় জিনিস দান করতে হবে, তিনি ঋষি কি করেছেন, অনেকগুলা গাভী দান করেছেন। তো সেই গাভীগুলা যখন দান করেছেন, সেই গাভীগুলা কিন্তু ছিল অনেক বৃদ্ধ এবং জরাজীর্ণ, স্বাস্থ্যহীন, দেখেই মনে হচ্ছে যেন এগুলো আর কোনোদিন দুধ দিবে না, বাচ্চা দান করবে না, বাচ্চা প্রসব করতে পারবে না, মানে স্বাস্থ্যহীন।
তো যখন দান করছেন মুনি ঋষি বা যোগী সন্ন্যাসীদেরকে, ব্রাহ্মণদেরকে দান করছেন, তো সেই সময় ওনার যে পুত্র নচিকেতা, সে তার পিতার কাছে এসে বলছে যে পিতাশ্রী, আমি তো জানি যে এই যজ্ঞের নিয়ম হচ্ছে যিনি যজ্ঞ করবেন তিনি তার প্রিয় জিনিস তিনি দান করবেন। তা আমি তো আপনার এই বিষয় সম্পত্তির মধ্যে যা কিছু আপনার আছে সব কিছুর মধ্যে আমি হচ্ছি আপনার সবচেয়ে প্রিয়। তো আপনি আমাকে কার কাছে দান করলেন, আমাকে কার কাছে তিনি আপনি সমর্পণ করে দিলেন, দান করে দিলেন? তো এটা ঋষিমুনি যিনি শুনেও শুনছেন না, শুনেও শুন না শোনার বান করছেন। কিন্তু তারপর পর পরপর তার ছেলে বলছে, বাবা আপনি বলুন, পিতাশ্রী বলুন, আপনি আমাকে কার কাছে দান করেছেন, আমার আপনি আমাকে কার কাছে দান করেছেন, এরকম বারবার বলছেন। তো বলতে বলতে বিরক্ত হয়ে তার পিতাশ্রী মানে ওই ঋষি তার ছেলেকে বলছেন, যা তোকে আমি যমের দুয়ারে দিয়ে দিলাম, যমকে দান করে দিলাম। তো এটা শুনে সে বাসায় গিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে, সবাইকে যখন দান দক্ষিণা করা শেষ, সবাই বাড়ি ফিরে যাচ্ছে, তখন নচিকেতা তার পিতা মাতাকে এক জায়গায় জড়ো করে প্রণাম করে বলছে, পিতাশ্রী আমাকে বিদায় দিন, মাতাশ্রী আমাকে বিদায় দিন। কোথায় কোথায় যাবে তুমি, কোথায় যাবে, কি জন্য আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছ? বলছে প্রভু ঈশ্বরী, বলছে পিতাশ্রী আমাকে আপনি যমরাজের কাছে দান করে দিয়েছেন, আমাকে যমালয়ে যেতে হবে। বলে না না, আমি তো এটা কথার কথা বলেছি। তো বলছে না পিতাশ্রী, কথার কথা নয়, আমি এই যজ্ঞের পুরোটাই আমি বিষয় জানি, এখানে যজ্ঞেশ্বর তিনি তার প্রিয় বস্তুটুকু দান করবেন, আর আমি যেহেতু আপনার সবচেয়ে প্রিয় সেজন্য আপনি আমাকে যমরাজের কাছে দান করেছেন, আমি যমরাজের হয়ে গিয়েছি, এখন আমাকে যমালয়ে যেতে হবে। তা কোনো কিছুতেই পিতা মাতা তাকে ধরে রাখতে পারছে না, বিভিন্ন যুক্তির মাধ্যমে সে বোঝাচ্ছে, দেখুন আমি আপনার সন্তান, কিন্তু আপনি আমার মায়ার দ্বারা বশীভূত হয়ে গিয়েছেন, সন্তানের মায়ার দ্বারা বশীভূত হয়ে আপনি আপনার কর্তব্য থেকে দূরে সরে যাচ্ছেন। এখন আমার উচিত আমার পিতাশ্রীকে আমার ধর্মে স্থিত রাখা, এজন্য আপনি যেহেতু আমাকে দান করে দিয়েছেন, আমার উচিত আমি এখন যমালয়ে ছেড়ে যাওয়া, আমাকে ক্ষমা করুন, আমাকে বিদায় দিন। এই বলে পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে তিনি হ্যাঁ যমালয়ে যাওয়ার জন্য তিনি রওনা দিয়েছেন। তো আমরা দেখতে পাই যে আমাদের বৈদিক শাস্ত্রে কোথাও কেউ মৃত্যু ছাড়া যমালয়ে যেতে পারেনি, কিন্তু নচিকেতা এমন একজন মানে তেজস্বী যুব সমাজ যুবক ছিলেন, তিনি এত দৃঢ়ভাবে সংকল্প করেছেন যে আমি যমালয়ে যাবই যাব, আমার পিতা যেহেতু আমাকে যমরাজের কাছে দান করে দিয়েছেন, আমাকে যমালয়ে যমালয়ে যেতে হবে, ধর্ম মৃত্যুর দেবতার কাছে আমাকে যেতেই হবে। তো তিনি পায়ে হেঁটে হ্যাঁ তিনি মৃত্যুলোকে চলে গিয়েছিলেন নচিকেতা। তো যখন তিনি মৃত্যুলোকে পৌঁছে গিয়েছেন, যমরাজের আলোয় চলে গিয়েছেন, কিন্তু দুঃখের ব্যাপার হলো ওই দিন যমরাজ গৃহে ছিলেন না। তো নচিকেতা পুরো দিন পুরো রাত সেই যমরাজের জন্য তিনি অপেক্ষা করলেন। অপেক্ষা করতে করতে পরের দিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, তিন দিন পর্যন্ত তিনি অপেক্ষা করলেন। পর তিন দিন পর যমরাজ এসে যখন পৌঁছলেন ওনার গৃহে, তখন দেখতে পেলেন যে তেজস্বী একজন যুবক, যে অত্যন্ত সুন্দর বালক, হ্যাঁ, তার গৃহে তার জন্য অপেক্ষা করছে। তিনি বলছে, বালক তুমি এখানে কিভাবে এলে? আর আমার এই আমার এই আলয়ে, আমার এই মৃত্যুলোকে কেউ কোনোদিন আসতে পারে না, আর তুমি কিভাবে ফিরে এলে? তখন বলল, আমার পিতাশ্রী আপনাকে আপনার কাছে আমাকে দান করে দিয়েছেন, আমি আপনার হয়ে গিয়েছি, আজকে থেকে আমি আপনার, হ্যাঁ আমি আপনার হয়ে গিয়েছি। বলে, না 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 না, আমি এভাবে তোমাকে রাখতে পারবো না, এখানে মৃত্যু ছাড়া কেউ আসতে পারে না, তোমাকে আবার তোমার বাবার গৃহে ফিরে যেতে হবে, তোমার মৃত্যু হলে পরে পরে তুমি এখানে আসবে, তোমাকে এখন যেতে হবে, আমি তোমাকে রাখতে পারবো না। তো যেহেতু তুমি আমার জন্য তিন দিন অপেক্ষা করেছ, সেই জন্য আমি তোমাকে তিনটি বর দিতে পারি, তুমি সেই তিনটা বর নিয়ে তুমি তোমার পিতার গৃহে ফিরে যাও। হুম, তখন বলছে, তাহলে ঠিক আছে, আপনি আমাকে তিনটি বর দিন। আমার প্রথম বর হচ্ছে, আমি যেহেতু আমার বাবা মার কাছ থেকে ফিরে এসেছি, এই জন্য আবার আমার বাবা এবং মা খুব ব্যথিত হয়েছেন, এই জন্য আমার বাবা মায়ের যে বেদনা সেটা যেন দূর হয়। বলে তথাস্তু। দ্বিতীয় বর কি? দ্বিতীয় বর হচ্ছে, আপনি আমাকে এই বর দিন যেন আমি এই মৃত্যুলোক থেকে ফিরে গিয়ে যখন ফিরে যাব তখন আমাকে সবাই ভূত বলে সম্বোধন করবে, আমাকে সবাই গ্রহণ করবে না, মনে করবে আমি ভূত এসেছি, আমাকে যেন আগের মতো সবাই আবার গ্রহণ করতে পারে। তথাস্তু। ঠিক আছে, তোমাকে আমি আবার কি করলাম, তোমাকে আবার তুমি আবার তোমাকে সবাই গ্রহণ করতে পারবে, সেই বর দিলাম। তৃতীয় বর, এই তৃতীয় বরটা আমাদের সমস্ত মানব জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই মনোযোগ সহকারে শ্রবণ করুন। তো খুবই গুরুত্বপূর্ণ এই একটি প্রশ্ন করেছেন যে মহারাজ যমরাজ দেবু, আপনার কাছে আমার একটা তৃতীয় বর হচ্ছে, আমার একটা প্রশ্নের উত্তর আপনি দিন। আমার প্রশ্নটা হচ্ছে, মৃত্যুর পর জীব কোথায় যায়? মৃত্যুর পর জীব কোথায় যায়? তখন এটা শুনেও যখনই শুনেছেন যমরাজ বলছে, না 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 না, তুমি আমাকে এসব প্রশ্ন করবে না, বলো তুমি স্বর্গে যেতে চাও না কি তুমি বৈকুণ্ঠে যেতে চাও, তুমি কি কি চাও, স্বর্ণ চাও, রাজা চাও, কত বছর আয়ু চাও, কত জনম আয়ু চাও, সব কিছু দেবো, তুমি কিন্তু এই ধরনের প্রশ্ন করো না। এই যে তিনি আত্মতত্ত্ব বিষয়ক প্রশ্ন করেছেন, হ্যাঁ আমরা তো সবাইকে প্রশ্ন করি, সব দিক দিয়ে আমরা প্রশ্ন, শুধু প্রশ্ন প্রশ্ন। একজন রুগী ডাক্তারকে প্রশ্ন করছে, একজন প্যাসেঞ্জার ড্রাইভারকে প্রশ্ন করছে, একজন ক্রেতা বিক্রেতাকে প্রশ্ন করছে, সবাই সারা পৃথিবীর মানুষ প্রশ্ন করছে। কিন্তু কে আমি, আমি কার না জানি তাপত্রয়, ইহা না জানি কেমন হিত হয়। আমি কে, কোথা থেকে আসছি, কোথায় যাবো, এগুলো আমরা কাউকে কোনোদিন প্রশ্ন করি? আমরা প্রশ্ন করি না। তো যেহেতু আত্মতত্ত্ব বিষয়ক প্রশ্ন করেছেন নচিকেতা যমরাজকে যে মৃত্যুর পর জীবের কি গতি হয়, মৃত্যুর পর জীব কোথায় যায়? এটা শুনে যমরাজ চমকে গিয়েছেন, বলছেন এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, তুমি আমাকে অন্য কোনো প্রশ্ন করো। তখন বলছে না, আমি আর কিছু চাই না, আমি ধন চাই না, জন চাই না, আমি স্বর্গে যেতে চাই না, আমি অপ্সরা সুন্দরী চাই না, আমি কেবল এই প্রশ্নের উত্তর জানতে চাই। তো যমরাজ অনেক ধরনের প্রলোভন দেখালেন, বৈকুণ্ঠের প্রলোভন দেখালেন, স্বর্গের অপ্সরাদের, বৈকুণ্ঠের অধিপতি রাজা হওয়ার সব কিছুর প্রলোভন দেখানোর পরেও যখন তাকে থামিয়ে রাখতে পারলেন না, তার দৃঢ়তা ধীরে দৃঢ়তা দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন। তখন বললেন যে বালক, আমি তোমার প্রশ্নের মাধ্যমে আমি সন্তুষ্ট হয়েছি তোমার দৃঢ়তা দেখে। তো জগতে মানুষ এই ধরনের দৃঢ়তা করতে পারে না, কিন্তু তোমার ভিতরে যে এত দৃঢ়তা আমি দেখে অবাক হয়েছি। আমি তোমাকে সেই আত্মতত্ত্ব বিষয়ক জ্ঞান বিতরণ করব, যে জ্ঞানটা জানলে এই জড় জগতের দুঃখ দুর্দশা থেকে সবাই পরিত্রাণ পেতে পারে। তো যাদের মধ্যে এই ধরনের প্রশ্ন সম্মুখ মানে প্রশ্নের উদয় হবে, তারাই এই জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারবে। তখন এই নচিকেতাকে ধর্ম মৃত্যুর রাজা যমরাজ এই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান দান করলেন। গীতার যে অন্তর্নিহিত জ্ঞান তিনি বিতরণ করলেন। গীতার দ্বিতীয় অধ্যায়ে যে সারমর্ম তিনি তাকে দান করলেন এবং কঠোপনিষদ থেকে একটা শ্লোক তিনি বর্ণনা করেছেন, এটা শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা বর্ণনা করলেন যে জীব মৃত্যুর পর কোথায় যায়। এই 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 গল্প থেকে, এই এই যে শ্লোকটা, এই শ্লোকটা থেকে আমরা আমাদের জীবনের অন্তর্নিহিত অর্থ খুঁজে পাব। আমরা এই শ্লোকটার মাধ্যমে আমরা সনাতন ধর্মাবলম্বী হয়ে আমরা গর্ববোধ করব এবং আমরা আনন্দিত হব যে এত সুন্দর একটা দর্শন, এত সুন্দর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আমাদের সনাতন ধর্মে রয়েছে। আজকে থেকে আপনারা এই গল্পটা শোনার পর এবং এই শ্লোকটা জানার পরে আপনারা সবাই গর্ববোধ করবেন। তো আসুন আমরা সেই শ্লোকটা জানি, যে যেখানে কঠোপনিষদে ধর্ম যমরাজ নচিকেতাকে বলেছেন, খুব সুন্দর। কঠোপনিষদের এক অধ্যায়ের তিন এবং চার নম্বর শ্লোক সম্ভবত বলা হয়েছেন, খুব সুন্দর শ্লোক। আত্মানং রতিনং বিদ্ধি শরীরং রতমেবতু বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মন প্রগ্রহমেব চ। আরও অনেক লম্বা শ্লোক। তো বলা হয়েছে যে আত্মানং রতিনং বুদ্ধি, যে দেখো নচিকেতা, যে এই দেহটা হচ্ছে এক একটা রথ, প্রত্যেক জীবাত্মার হচ্ছে রথ, আর সেই রথের যে আরোহী জীবাত্মা হচ্ছে সেই রথের আরোহী। আর হ্যাঁ, বুদ্ধিং তু সারথিং বিদ্ধি, আর জীবের যে বুদ্ধি সেটা হচ্ছে সারথি স্বয়ং ভগবান কৃষ্ণ, পার্থ সারথি ভগবান কৃষ্ণের মতন এই বুদ্ধি হচ্ছে আমাদের সকলের সারথি। আর মন হচ্ছে বলগা, বলগা মানে কি ব্রেক। হ্যাঁ, আর আমাদের ইন্দ্রিয়গুলা হচ্ছে আমাদের মানে কি বলবো গুড়া, হুম গুড়া মানে গাড়ির চাকা, ঠিক আছে, চাকা। তো এইভাবে যে বর্ণনা বলা হয়েছে যে যে এই এই দেহটা হচ্ছে আমাদের এক একটা রথ, আর এই রথের মধ্যে যে জীবাত্মা রয়েছে সেই রথের আরোহী হচ্ছে জীবাত্মা। আর আমাদের এই রথের যিনি চালক বা সারথি তিনি হচ্ছেন আমাদের বুদ্ধি, বুদ্ধি। আর মন হচ্ছে আমাদের বলগা বা আমাদের ব্রেক। হুম তো এই দেখুন কত সুন্দর, আমরা যখন দেখি যে জগন্নাথ পুরীর যে রথ প্রত্যেক বছর ভাঙ্গা হয়, প্রত্যেক বছর আবার সেই রথকে কি করা হয়, সেই রথকে আবার সেই আবার নতুন করে রথ বানানো হয়, প্রত্যেক বছর আবার রথ ভাঙ্গা হয়। ভাঙ্গা রথের যে কাঠগুলা প্রতি বছর আবার নিলাম হয়, সবাই কাঠগুলা কিনে নিয়ে যায়, কেউ তার বাড়িতে স্মরণীয় করে রাখার জন্য, কেউ মরে যাওয়ার পর তার দেহকে দাহ করার জন্য সেই কাঠ কিনে নিয়ে যায়, কেউ তার বাড়িতে ছেলে মেয়েদের অন্নপ্রাশনের জন্য ভোগে রান্না করার জন্য সেই কাঠ নিয়ে যায়। তো এত তাৎপর্যপূর্ণ সেই রথের কাঠ এবং রথের যে মাহাত্ম্য আজও হাজার হাজার বছর ধরে জগন্নাথপুরীতে সেই তাৎপর্য এখনো পর্যন্ত রয়েছে। তো এই যে জগন্নাথপুরীর যে রথ, এখানে প্রত্যেক বছর কেন রথ ভাঙ্গা হয়, কেন রথ আবার তৈরি করা হয়? তৎকালীন তৎকালীন সময়ের যে পুরীর রাজা তিনি যদি চাইতেন তাহলে কি করতে পারতেন? তিনি চাইলে সেই রথকে স্বর্ণের রথ বানাতে পারতেন, কিন্তু স্বর্ণের রথ না তৈরি করে কাঠের রথ কেন বানালেন? কারণ এখানে এটাই হচ্ছে অর্থ যে প্রত্যেক বছর আমাদের রথ ভাঙ্গা হয়, আবার প্রত্যেক বছর আবার রথ তৈরি করা হয়। কেন? এই রথ হচ্ছে আমাদের দেহ রথের মানে কি উদাহরণ, যে এই রথ আমাদের চিরদিন থাকবে না, আমাদের এই শরীর চিরদিন থাকবে না, একটা সময় আসবে যখন এই রথটা ভেঙে যাবে, হ্যাঁ, এটার কোনো ইয়ে থাকবে না, হ্যাঁ, কোনো কিছু থাকবে না। এই রথ যখন তখন কোনো গ্যারান্টি নেই। আমরা প্রত্যেক বছর উদযাপন করি, কিন্তু একটা বছর পর পর আরেকটা বছর আসবে, একটা বছর আরেকটা পর পর আসবে। কিন্তু আমি আমার এই দেহরথকে যদি সুন্দরভাবে পরিচালনা না করি, আমার বুদ্ধি, হ্যাঁ, আমার বুদ্ধির দেবতা, বুদ্ধির অধিষ্ঠাত্র বাসুদেবের প্রতি যদি সমর্পিত না করি, আমি আমার মন গড়া যদি রথ পরিচালনা করি, তাহলে খালে বিলে বা যে কোনো জায়গায় রাস্তা, মূল রাস্তা থেকে মানে বিভ্রান্ত হয়ে পথগা মানে বিপদগামী হয়ে আমরা উল্টো রাস্তায় গিয়ে পড়ে গিয়ে, রাস্তার বাইরে গিয়ে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করে আমরা মারা যাব। সেই জন্য আমাদের এই দেহ রথকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমাদেরকে এই রথ, দেহরূপী রথ দেওয়া হয়েছে। এই জন্য আমাদের এই মনকে ভগবানের সেবা লাগাতে হবে, বুদ্ধি দিয়ে ভগবানের সেবা করতে হবে, আর আমাদের এই আত্মা আত্মজ্ঞান লাভ করতে হবে। সেই জন্য আমাদেরকে যে ভগবান দেহ দান করেছেন সেটা দেহ নয়, সেটা হচ্ছে প্রকৃতপক্ষে রথ। সেই এই রথকে আমাদের সুন্দরভাবে পরিচালনা করতে হবে। তো আসুন, এই যে আমরা নচিকেতার মাধ্যমে যে এই জ্ঞানটা অর্জন করতে পারলাম, এই গল্পটা শুনতে পারলাম, তো সেখানে খুব সুন্দরভাবে যে রথের মহিমা বর্ণনা করা হয়েছে, আমাদের জীবনের সাথে যে তার মিল রয়েছে সেটা আমরা উপলব্ধি করার চেষ্টা করি। আর এখান থেকে আমরা রথযাত্রার যে তাৎপর্য আমরা হৃদয়ঙ্গম করার চেষ্টা করি। এই রথযাত্রার শিক্ষা সমস্ত মানব জাতির জন্য, সমস্ত ধর্ম বর্ণ জাতি বর্ণ নির্বিশেষে সকলের জন্য। তা আমরা আজকে দেখতে পাই সারা পৃথিবীতে সেই রথযাত্রার মহিমা বৃদ্ধি পাচ্ছে। নগর আদি গ্রামে রথের মহিমা দিক দিগান্ত থেকে গ্রাম আদি গ্রামে, নগর আদি গ্রামে সব জায়গায় রথযাত্রা ছড়িয়ে পড়েছে। এই জন্য সবাই বুঝতে পেরেছে যে আমাদের এই দেহরথকে বৈকুণ্ঠমুখী গোলক বৃন্দাবনের মুখে আমাদেরকে যাত্রা করতে হবে। আসুন আমাদের এই দেহরূপী এই দেহরূপী রথকে আমরা ভগবানের দিকে পরিচালনা করি, আমরা ভগবানের ভক্ত হই, জগন্নাথের ভক্ত হই এবং আমরা যেন ভগবানের কাছে প্রার্থনা করতে পারি, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। হে জগন্নাথ, তুমি আমার নয়ন পথের প্রতীক হও, আমার যাত্রাপথের প্রতীক হও, আমাকে আমার গন্তব্যস্থলে আপনি নিয়ে যান, যে গন্তব্যস্থলে যেন কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষসম হইনু। আমাদের সবার মিশন হওয়া উচিত গোবিন্দের চরণ, ব্যাক টু গডহেড। শ্রীল প্রভুপাদ আমাদের বলেছেন যে আমাদের মূল টার্গেট হচ্ছে ব্যাক টু গডহেড, ভগবানের কাছে ফিরে যাওয়া। আসুন আমরা আমাদের এই এই জীবনেই এই দেহ দেহরূপী রথকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য বৈকুণ্ঠের পথে আমরা অগ্রসর হই। সবাই রথযাত্রা থেকে এই শিক্ষা নিয়ে নিজের জীবনে পালন করুন, ভক্তি জীবন করুন। সবার কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা সবাই জগন্নাথের চরণ আশ্রয় গ্রহণ করুন। আমার এই চ্যানেলকে যারা যারা দেখেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই এবং এখান থেকে যদি আপনার সামান্যতম উপহার হয়ে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানে থাকুন জগন্নাথময় হয়ে থাকুন, কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকুন। হরে কৃষ্ণ।